একবার ভাবুন তো, চলার পথে হঠাৎ করে তোমাকে কেউ পিছন থেকে ডাকতেছে। এটা কোনো সাধারণ না, এটা হচ্ছে হ্যালুসিনেশন, যখন ব্রেন তোমার চিন্তাকে শব্দের রূপ দেয়। ঘুমানোর আগে তুমি যে ঝাঁকুনি পাও, তখন ব্রেন ভুল করে ভাবে তুমি পড়ে যাচ্ছ, তাই ঘুম থেকে হঠাৎ করে ঝাঁকুনি দিয়ে ওঠে। কারো দিকে তাকিয়ে থাকা বা দেওয়ালের পোস্টারের দিকে তাকিয়ে থাকতে থাকতে হঠাৎ মনে হয় সে তোমাকেই দেখছে। এটা হচ্ছে জিজি ডিটেকশন, যখন চোখ দূর থেকে দৃষ্টিশক্তি টের পায়। নিঃশব্দ ঘরে নিজের হার্টবিট বেশি শোনা যায়, কারণ রাতের বেলায় ব্রেন বাইরের শব্দকে ব্লক করে রাখে, তখন শরীরের শব্দকে আগের চেয়ে দ্বিগুণভাবে শোনা যায়। কেউ মিথ্যা বললে কেন বারবার নাক স্পর্শ করে? এটা হচ্ছে প্যানিক ইফেক্ট। যখন কেউ মিথ্যা কথা বলে তখন নাকের রক্ত প্রবাহ বাড়তে থাকে, তাই নাকে অস্তিত্ব লাগে, তাই বারবার হাত দিয়ে নিজে নাক কান স্পর্শ করে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।